নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে এই চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আজকের মূলত আলোচনার বিষয় হবে যে আমরা যখন কোনো পূজাপাঠ করে থাকছি বা কোনো শুভ অনুষ্ঠান, বিবাহ থেকে, অন্নপ্রাশন থেকে, উপনয়ন থেকে, যে কোনো আমরা যে কর্ম করে থাকছি, পূজাপাঠের যা অঙ্গ করে থাকছি, সেই পূজাপাঠের কিন্তু বিশেষ রূপে আমরা প্রদীপ জ্বালাচ্ছি, আমরা ধূপ জ্বালাচ্ছি এবং হোমযজ্ঞ করছি। তো মূলত এটার কারণটা কি? না, আমি আগে একটি ছোট্ট ভিডিওর মাধ্যম দিয়ে আপনাদেরকে আপ্রাণভাবে বোঝানোর চেষ্টা করেছিলাম যে প্রদীপ জ্বালানোর অর্থ হচ্ছে অগ্নিদেবকে সাক্ষী রেখে সেই কর্মটি করা, এবং হোমযজ্ঞের মূলত কারণ হচ্ছে যে আমরা যে অগ্নিতে আহুতি প্রদান করছি সেই খাদ্যটা, মানে একবার সাধারণভাবে বলছি, সাধারণভাবে বোঝানোর চেষ্টা করছি, সেই খাবারটা বা সেই খাদ্যটা অগ্নিদেব এবং তার স্ত্রী সাহাদেবী সেই সেই দেবদেবীর উদ্দেশ্যে তিনি খাবারটা পৌঁছে দিচ্ছেন। এটি একটি মূলত কারণ, এবং এর সঙ্গে জ্যোতিষশাস্ত্রের একটি বিশেষ মিল আছে। জ্যোতিষশাস্ত্র মতে পদার্থ হিসেবে বারোটি রাশিকে চার ভাগে ভাগ করছে না, একটি অগ্নিতত্ত্ব, দ্বিতীয় পৃথ্বীতত্ত্ব, তৃতীয় জলতত্ত্ব এবং চতুর্থ বায়ুতত্ত্ব। এই যে চারটি তত্ত্বর এক একটি বৈশিষ্ট্য, এক একটি মানে, তাদের এক একটা স্বভাব এবং তাদের এক একটা চরিত্র আছে। তো আজকে মূলত জলতত্ত্ব না, জলতত্ত্ব না, আজকে মূলত অগ্নিতত্ত্ব এবং বায়ুতত্ত্ব হিসেব নিয়ে আপনাদের সঙ্গে সংক্ষিপ্ত একটি আলোচনা করব। না, অগ্নিতত্ত্বটা কি? না, অগ্নিতত্ত্ব হচ্ছে আগুন। এই আগুন মূলত কি হচ্ছে না, আমরা প্রদীপ জ্বালাচ্ছি আগুন, ধূপ জ্বালাচ্ছি আগুন, হোমযজ্ঞ করছি আগুন। অর্থাৎ কোনো জাতক বা জাতিকার রাশিচক্রের তার কি লগ্ন, তার কি রাশি, সেই হিসেব মতন এই জলতত্ত্ব, বায়ুতত্ত্ব, অগ্নিতত্ত্ব, পৃথ্বীতত্ত্বের এক এক একটি অবস্থান থাকছে। সেই অবস্থানের মধ্যে তার কোন গ্রহ শুভ, তার কোন গ্রহ অশুভ, এটি যেমন আমরা রত্ন, কবচ, শিকড়, মূল এই ধরনের বিষয়বস্তু দিয়ে প্রতিকার করে থাকি, তেমনি হোমযজ্ঞ, প্রদীপ জ্বালানোর মাধ্যম দিয়েও কিন্তু এগুলো খুব ভালোভাবে প্রতিকার করা যায়। হয়তো একটা ধৈর্যর ব্যাপার থাকে, অনেক দিনের একটা প্রক্রিয়া থাকে, সেই অর্থে অনেকেই হয়তো এই জায়গায় যেতে চায় না। দেখবেন শনিদেবের মন্দিরে বহু মানুষ দেখবেন ছোট মাটির প্রদীপ হোক বা অন্যান্য প্রদীপ হোক, দেখবেন প্রদীপ জ্বালাচ্ছে, কেউ সর্ষের তেল দান করছে, কেউ কালো তিল দান করছে। এগুলোর কিন্তু এই প্রক্রিয়ারই একটি অংশ। অর্থাৎ কোন রাশির কোন লগ্নের মধ্যে কোন গ্রহ অবস্থান করছে সেইটা কিন্তু নির্ণয় হয় এই বায়ুতত্ত্ব, জলতত্ত্ব, পৃথ্বীতত্ত্ব এবং অগ্নিতত্ত্বের মাধ্যম দিয়ে। তো আমরা প্রদীপ যখন জ্বালাচ্ছি তখন সে প্রদীপের যে ধোঁয়াটা সেটা কিন্তু বায়ুর সাথে মিশে যাচ্ছে। অর্থাৎ অগ্নিতত্ত্ব এবং বায়ুতত্ত্বের এটা একটা মিল।
দ্বিতীয় হচ্ছে যখন আমরা ধূপ জ্বালাচ্ছি সেই একই প্রক্রিয়া, সেই ধোঁয়াটা বায়ুর সাথে মিশে যাচ্ছে। তৃতীয়, যখন আমরা হোমযজ্ঞ করছি সেই যে হোমের যে ধোঁয়াটা সেটা কিন্তু বায়ুর সাথে মিশে যাচ্ছে। তাহলে আমরা এর সাথে আমাদের ইষ্টদেবকে খুশি করতে পারছি এবং তার সাথে নবগ্রহ এবং নানান ধরনের নক্ষত্রকে আমরা খুশি করতে পারছি এবং তাদের শান্ত করবার এটি একটি খুব বৃহৎ প্রক্রিয়া। তো নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, এই ছোট্ট ভিডিওটি আপনাদের কেমন লাগলো আমাকে জানাবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। নমস্কার।